নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় জানুয়ারি 2026 এবং কুম্ভ রাশি। কালপুরুষের একাদশ রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি বেশ চাপে আছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। লগ্নের উপর দিয়ে রাহুর সঞ্চার চলছে, সাড়ে সাতি, সমস্ত কিছু মিলিয়ে একটা হালকা ঘাটা পরিস্থিতি। এই অবস্থায় দাঁড়িয়ে কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন, তাদের জন্য এই সময়টা এক্স্যাক্টলি কেমন যাবে, পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি কতটা রাহুকে ব্যালেন্স করতে পারবেন, কতটা অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা সৃষ্টি হবে, পারিবারিক সম্পর্ক যেগুলোতে অস্থিরতা সৃষ্টি হয়েছিল তারা কেমন যাবে এবং শত্রুদের কতটা কন্ট্রোল করা যাবে, ম্যারিড লাইফ কতটা ঠিকঠাক যাবে এবং তার সঙ্গে সঙ্গে রিলেশনশিপ ইস্যু কতটা রিজলভ হওয়ার সম্ভাবনা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকে। খেয়াল রাখতে হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বাদশে 16ই জানুয়ারি মঙ্গল প্রবেশ করছে এবং তার সঙ্গে সঙ্গে এই দ্বাদশেই মকর রাশিতে আরও তিনটি গ্রহকে আমরা দেখতে পাব। 13 তারিখে প্রবেশ করবে শুক্র, 14 তারিখে সূর্যদেব, 16 তারিখে মঙ্গল এবং 17 তারিখে বুধের প্রবেশ দেখতে পাওয়া যাবে। এবং এই যে চারটি গ্রহ কুম্ভের দ্বাদশে সঞ্চার করছে, এর ফলে কিন্তু বেশ বড় রকম পরিবর্তন আশা করা যায়। লগ্নে রাহু থাকার কারণে অস্থিরতা বাড়বে, অ্যালার্জি, অ্যাজমা এই টাইপের সমস্যায় আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা এটা কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। ডিপ্রেশন, অশান্তি ইত্যাদির বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বেশ বেশি। টাকা পয়সা রাখার চেষ্টা এটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা আসবে না, অকারণ অর্থহানি, অর্থনাশ তার সম্ভাবনাও তুলনামূলকভাবে কম, অনেকটাই কম। টাকা রাখতে পারবেন, সঞ্চয়ী মানসিকতা আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। জীবনের বেশ কিছু ভুল সিদ্ধান্ত এড়িয়ে কিছুটা সঠিক জায়গায় পদার্পণ করতে পারবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। খুব কাছের বন্ধু, আপনজন এদের থেকে অল্প বিস্তর দূরত্ব সৃষ্টি হতে পারে। কিছু অকারণ ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। অল্প বিস্তর কম্পিটিশন থাকবে, সেটা আপনার জন্য কোনো দিক থেকেই নেগেটিভ নয়। একটু পজিটিভ দশা, আপনি যে কোনো কম্পিটিশন, যে কোনো লড়াইতে জিততে পারবেন, এই বিষয়ে কোনো রকম কোনো সংশয় কিন্তু থাকছে না। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সপ্তমভাবে কেতু কিছু কিছু ক্ষেত্রে ডিসিশন নেওয়ায় গন্ডগোল পাকিয়ে দিতে পারে, কিন্তু ওভারঅল যে মারাত্মক খারাপ তা কিন্তু একেবারেই নয়।
সাময়িক বা তৎকালীন মাঙ্গলিক দোষ বা যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। দ্বাদশে তুঙ্গ মঙ্গলের অবস্থান, এটা স্ট্রেস ফ্যাক্টর কিছুটা বাড়াবে। দ্বিতীয় শনি উগ্র কথনের সম্ভাবনা, যে কথা বলা উচিত না, যে কথা বলা যায় না, যে কথা বললে সামনের মানুষটা প্রবল দুঃখ পেতে পারে, সেই ধরনের কথা বলে ফেলার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরি নিয়ে এই মুহূর্তে কোনো দুশ্চিন্তা থাকছে না। বিদেশ যাওয়ার কথাবার্তা এগোতে পারে, রয়েছে নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা। যে সমস্ত মানুষরা এই সময় কর্মপ্রার্থী, খুঁজছেন চাকরি, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রতিবাদী মানসিকতা এই সময় কিন্তু একটা আলাদাই রূপ নেবে, আলাদা একটা ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যারা বেশ লড়াকু নেতৃস্থানীয় ব্যক্তি রয়েছেন, যারা লড়াই ঝগড়া করতে ভালোবাসেন, তাদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত ভালো এবং ভালো রকম লড়াই এটা কিন্তু আপনি দিতে পারবেন। যে কোনো প্রতিবন্ধকতাপূর্ণ পরিস্থিতিতে রুখে দাঁড়ানোর ক্ষমতা এটা এই মুহূর্তে কুম্ভের ক্ষেত্রে রয়েছে। ব্যবসার ক্ষেত্রে একটু সচেতন হতে হবে, হঠকারী সিদ্ধান্ত বিপজ্জনক, আবার উদাসীনভাবে সিদ্ধান্ত নেবেন সেটা আরও বেশি বিপজ্জনক। সপ্তমে কেতু রয়েছে। ব্যবসার ক্ষেত্রে যারা বোঝেন সপ্তম ভাবের গুরুত্ব, তাদের কিন্তু অবশ্যই সচেতন হতে হবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস আমরা প্রথমেই বলেছি বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে এবং এগুলি শিক্ষায় শিক্ষিত হয়ে নিজের ক্যারিয়ার চেঞ্জ করার চিন্তা, এটাও কিন্তু আপনি অবশ্যই করতে পারেন। তাই যারা জ্যোতিষ শিখতে চাইছেন, বিশুদ্ধ প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি যারা শিখতে চাইছেন, তাদের জন্য আমাদের রয়েছে একটি বিশেষ ঘোষণা। জ্যোতিষশাস্ত্র অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান সম্মান যশ অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন, সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন।
জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে, নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে।
এছাড়াও যারা অনলাইনে রেগুলার কোর্সে জ্যোতিষ শিখবেন তাদের জন্য জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু হচ্ছে। অফলাইন ব্যাচ জানুয়ারি মাস থেকে শুরু হচ্ছে। তাই আর দেরি নয়, এবার যারা জ্যোতিষকে ভালোবাসেন, যারা বিশুদ্ধ জ্যোতিষ শিখতে চাইছেন, যারা প্রেডিকশন শিখতে চাইছেন, তারা সরাসরি সম্পর্ক করুন আমাদের ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির সঙ্গে। সরাসরি যোগাযোগ করুন আমার সঙ্গে। ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে এটাকে নিজের ক্যারিয়ার হিসেবে তৈরি করুন। খেয়াল রাখবেন, জানুয়ারি 2026 থেকে শুরু হচ্ছে নতুন ব্যাচ, সম্পর্ক করুন আজই। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের সামনে কিছু অদ্ভুত পরিস্থিতি উদয় হবে। আপনার সততা এবং বাস্তব প্রয়োজনীয়তা এর মধ্যে একটা টাসল দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে কিছু অস্থিরতা সৃষ্টির সম্পর্ক দেখতে পাওয়া যায়। ভুগতে পারেন চোখের সমস্যায়। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা খুব স্পষ্টভাবেই রয়েছে। আইনি জটিলতা এবং যে কোনো রকম পুলিশি ঝামেলা এটা অ্যাভয়েড করতে হবে। স্পেশালি মাসের প্রথম 15 দিন এই ধরনের সমস্যা থেকে নিজেকে দূরে রাখতে হবে। বেড়াতে যাওয়া, তীর্থ ভ্রমণ, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা প্রত্যেকটি ক্ষেত্র কিন্তু কুম্ভের জন্য পজিটিভ। চঞ্চল মানসিকতার কারণে ভুল সিদ্ধান্ত নেবেন না। ঠান্ডা মাথায় ডিসিশন নিন। আপনি কি চাইছেন, কি আপনার জীবনে হতে পারে, হতে চলেছে, সেই সম্পর্কে সঠিক ধারণা, সঠিক ভাবধারা প্রাপ্ত হওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। নান্দনিক বিষয়ের উপরে আগ্রহ বাড়ছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের এবং যারা মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদিতে সংযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটা ওভারঅল গ্রোথ দেখতে পাওয়া যাবে। তবে এই ধরনের প্রত্যেকটি মানুষকে, অর্থাৎ যারা এই ধরনের মিউজিক, আর্ট, ডান্স, ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকে খেয়াল রাখতে হবে শত্রুরা মারাত্মক অ্যাক্টিভ। কাজের সুযোগ হাতে এসেও দূরে সরে যেতে পারে। ভিসা তৈরি হয়েও আপনার যাওয়া নাও হতে পারে। এই সমস্ত কারণে আপনার সাফল্যকে গোপন রাখুন। সাফল্য সম্পূর্ণ হওয়ার পরে তারপরে প্রকাশ করুন। নিজের উপরে নিয়ন্ত্রণ রাখুন। গোপন বিষয়কে গোপন রাখার জন্য অবশ্যই যত্নশীল হওয়ার চেষ্টা আপনাকে করতে হবে, না হলে কিন্তু বিপদে পড়বেন। শত্রুরা মারাত্মক লেভেলের অ্যাক্টিভ। প্রত্যেকটা দিন রাশি চক্র, গ্রহ অবস্থান সম্পর্কে একটা সাধারণ ধারণা রাখুন। কি ঘটতে চলেছে রাশিচক্রের সাপেক্ষে সিদ্ধান্ত নিন। ভালো কাজে অংশগ্রহণ করবার জন্য সঠিক মুহূর্ত চয়ন এটা আপনাকে করতেই হবে, আর না হলে কিন্তু আপনি আবার সমস্যায় পড়বেন। তাই প্রত্যেকটি দিনের সম্পর্কে ধারণা পাওয়ার জন্য নজর রাখুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এই যে কিউআর কোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কিউআর কোড স্ক্যান করে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে সংযুক্ত হতে পারবেন, অথবা সরাসরি আমাদের এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স, এখানেও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও আমরা সংযুক্ত হতে পারি, আপনারা সংযুক্ত হতে পারেন। এবং প্রত্যেকটি দিনের দিনপঞ্জি, অ্যাস্ট্রোলজিক্যাল আপডেটস নেওয়ার জন্য অবশ্যই ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল। তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেক মঙ্গলবার লাইভ রয়েছে, এই লাইভে আপনারা পার্টিসিপেট করতে পারেন। নিজের প্রশ্ন, নিজের জীবন সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার জন্য প্রত্যেক মঙ্গলবার সন্ধেবেলায় আমরা থাকছি লাইভে আপনাদের সঙ্গে।
নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। ইমোশনাল হয়ে পড়বেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। ফটকা টাকা পয়সা আসতে পারে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করতেই পারেন ভেবে চিনতে, অবশ্যই ভাবনা চিন্তা করতে হবে। মিসগাইডেড হলে পরে কিন্তু সমস্যায় পড়বেন। আর বিদেশি শেয়ারে ইনভেস্ট করবার আগে 1 কোটি বার ভাবনা চিন্তা করতে হবে। বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। নতুন বাইক, নতুন গাড়ি অবশ্যই ক্রয় করতে পারেন। কুম্ভের জন্য এই বিষয়টি পজিটিভ। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা তীব্রভাবে রয়েছে। গৃহবধূ যারা রয়েছেন তাদের কিন্তু আগুন থেকে অল্প বিস্তর সাবধান হতে হবে। দ্বাদশী মঙ্গলের প্রবেশ 16 তারিখের পর এই সময়কে কিন্তু আমরা মৃদু বিপজ্জনক সময় হিসেবেই ট্রিট করব। মনের মধ্য থেকে ঈর্ষা, হিংসা, দ্বেষ, গ্লানি এগুলোকে রিমুভ করার চেষ্টা অবশ্যই করতে হবে এবং তার ফলে কিন্তু আপনি ভালো থাকবেন। অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ এটা অবশ্যই পাওয়া যাবে। নিজেকে ভালো রাখার প্রচেষ্টায় আরেকটু অগ্রগতি সেটা আপনি অবশ্যই করতে পারবেন। বাবার সঙ্গে সম্পর্কের গভীরতা বাড়ানোর আরেকটু চেষ্টা করতে হবে। জমি, জায়গা, বাড়ি, ভূমি বন্টন ইত্যাদি সংযোগ রয়েছে। বাড়ি ক্রয় করার প্ল্যানিং করতে পারেন। লোনের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা দেখতে পাওয়া যাবে, লোন আটকে যেতে পারে। নিজের পেপারস ঠিকঠাক রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রত্যেকটা কাজের আগে প্রপার ডিসিশন, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সিদ্ধান্ত এবং চয়ন এটাই কিন্তু আপনাকে সাকসেসফুল করে তুলবে। যে কোনো সময় নিজেকে উত্তেজিত হওয়া, অকারণ রেগে যাওয়া থেকে এড়িয়ে রাখার চেষ্টা করতে হবে। মাথা গরম করবেন না, সমস্যা আসতেই পারে, সেই সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। বড় কাজে যদি অগ্রসর হতে চান সেই ক্ষেত্রে ধৈর্য ধারণ অবশ্যই আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে কুম্ভ রাশির প্রথম নক্ষত্র ধনিষ্ঠা, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা ধনিষ্ঠার ক্ষেত্রে রয়েছে। মাসের শেষ 10 দিন প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি, নতুন ব্যবসা সাকসেসফুল হতে চলেছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। প্রেমের ক্ষেত্রে দুশ্চিন্তা থাকছে, শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। কোনো পুরনো শত্রু সে আবার মাথা চাড়া দিয়ে উঠতে পারে। প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তন অবশ্যই করতে পারেন। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম আইনি জটিলতা এড়িয়ে চলুন ধনিষ্ঠা। পরবর্তী নক্ষত্র শতভিষা, পড়াশোনার ক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে। কাজকর্মের ক্ষেত্রে পরিবর্তন, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা, সঙ্গে সঙ্গে নতুন চাকরি প্রাপ্তির সংযোগ, এটা কিন্তু শতভিষার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ব্যাংকিং ওরিয়েন্টেড কোনো সমস্যায় পড়তে পারেন শতভিষা নক্ষত্রের মানুষরা। রাজনৈতিক ক্ষেত্রে সক্রিয়তা বাড়বে, তার সঙ্গে সঙ্গে বাড়বে শত্রুতা। তীক্ষ্ণ বস্তুর দ্বারা বিদ্ধ হওয়ার সংযোগ রয়েছে, রয়েছে রক্তপাতের সংযোগ। আগুন তড়িৎ থেকে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। প্রেমের ক্ষেত্রে প্রথম দিকে কিছুটা সমস্যায় পড়লেও সেখান থেকে নিজেকে উদ্ধার করতে পারবেন শতভিষা নক্ষত্রের মানুষরা। অকারণ খরচ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, উচ্চবিদ্যার ক্ষেত্রে সাফল্য রয়েছে। রিলেশনশিপ, ফ্যামিলি প্ল্যানিং ইত্যাদি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রটি অত্যন্ত প্রশস্ত।
টাকা পয়সা হাতে আসবে, নতুন করে প্রেমে জড়িয়ে পড়তে পারেন। ইনফ্যাক্ট দাম্পত্য বহির্ভূত কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। গভীরভাবে কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। সমস্ত রকম জটিলতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। কানের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। শ্রবণ যন্ত্র নিয়ে সমস্যা, এটা কিন্তু পূর্ব ভাদ্রপদকে ভোগাতে পারে। বাবার সঙ্গে সম্পর্ক কিংবা বাবার শরীর স্বাস্থ্য আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে। জমি, বাড়ি, জায়গা, ভূমি, ক্ষেত্র ইত্যাদি বন্টনের সময় মিসগাইডেড হতে পারেন কিংবা বঞ্চনার শিকার হতে পারেন। ঠান্ডা লাগা, অ্যালার্জি এই ধরনের কারণে বাড়তে পারে সমস্যা। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। জানুয়ারি 2026 কেমন কাটাবেন তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। প্রত্যেকটি বিষয় ডিপেন্ড করবে আপনার সম্পূর্ণ জন্মকুণ্ডলীর উপর। শুধু জন্মকুণ্ডলী নয়, নবাংশ, দশাংশ এই কুণ্ডলীগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি বিষয়ের সঙ্গে কানেক্টেড বর্গকুণ্ডলীগুলি আমাদেরকে দেখতে হবে এবং তারপরেই কিন্তু আমরা প্রপার রেজাল্ট আইডেন্টিফাই করতে পারবো। কুম্ভ লগ্নের পঞ্চম ভাবে বৃহস্পতি বক্রী হয়ে রয়েছেন। এই সময় আপনি ভাবছেন প্রেমের ক্ষেত্রে বেশ ভালো রকম একটা পরিবর্তন আসবে, কিন্তু এই বৃহস্পতি আপনার নবাংশে অষ্টম ভাবস্থ, কোনো পরিবর্তন আসবে না, সমস্যা থাকবে। আবার এই বৃহস্পতি আপনার লগ্নে অবস্থান করে রয়েছেন, নবাংশে আপনার লগ্ন বর্গোত্তম হয়েছে, ব্যাপক উন্নতি, রিলেশনশিপে উন্নতি তো আছেই, পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। যে সম্পর্কের কারণে প্রবলভাবে ডিপ্রেসড ছিলেন সেই সম্পর্ক আবার ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সারা বছরের একটা পরিকল্পনা করুন এবং সেইভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কতটা রয়েছেন, কি আপনার ব্যাংক ব্যালেন্স এবং কিভাবে ফিউচার ডেজ প্ল্যানিং করবেন তার একটা পরিকল্পনা অবশ্যই করুন। কতটা বাড়াতে পারলেন একটা বছরে সেই নিয়ে চিন্তাভাবনা করুন। তাহলে এবার আমরা চলে আসবো প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখুন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষ, তাদের প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে। প্রথমেই ধারণ করুন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে অবশ্যই অ্যামেথিস্ট ব্রেসলেট। এই সিট্রিন অ্যামেথিস্ট কম্বিনেশন শনি বৃহস্পতিকে এনার্জাইজ করে আপনার জন্মকুণ্ডলীকে একটা ব্যালেন্সড সিচুয়েশনে এনে দেবে। ধারণ করতে হবে সাত মুখের Rudraksha. তার সঙ্গে সঙ্গে যাদের স্কিন ইস্যু রয়েছে, যাদের শরীরটা বেশ খারাপ যাচ্ছে, তারা অবশ্যই ধারণ করুন ছ মুখের Rudraksha. ফ্যামিলি প্রবলেমের সমস্যার জন্য অবশ্যই সিট্রিন এবং ছমুখের Rudraksha ধারণ করবেন। তার সঙ্গে সঙ্গে যারা বাক্যের উপর একটু নিয়ন্ত্রণ নিয়ে আসতে চান, যারা কথাবার্তা একটু ভালো করে বলতে চান, যারা একটু গ্রুমিং চাইছেন, সফট স্কিল ডেভেলপ করতে চাইছেন, তারা অবশ্যই পাঁচ মুখের Rudraksha এবং ছ মুখের Rudraksha কম্বিনেশন ধারণ করবেন। এর সঙ্গে সঙ্গে পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিব তাণ্ডব স্তোত্র বা হনুমান স্তোত্র আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনার মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।